এখানে কি লেখছে? খালি ঘর পূরণ করি। এখানে অনেকগুলো খালি ঘর আছে, এই খালি ঘরগুলো আমাদের পূরণ করতে হবে। কীভাবে পূরণ করতে হবে দেখো, এখানে কি লেখা আছে, রেজার পঁয়ষট্টিটি মার্বেল ছিল, তার বাবা তাকে আরও আটচল্লিশটি মার্বেল দিলেন। এখন রেজার কাছে মার্বেল হলো, এখানে কি খালি ঘর টি, মানে কতটি হলো এখানে লিখতে হবে। তাহলে কীভাবে লিখতে হবে, এখানে কিন্তু সব দেওয়া আছে, যে খালি ঘরের চিহ্ন দেওয়া আছে। দেখো এখানে খালি ঘর, এখানে যোগ, এখানে খালি ঘর, এখানে সমান দেওয়া আছে, তার মানে আমাদের এখানে যোগ করতে হবে। কেন যোগ করতে হবে দেখো, রেজার কাছে আগে ছিল কয়টি? পঁয়ষট্টিটি, যেহেতু আগে ছিল এবং তার বাবা কী করছে আরও আটচল্লিশে দিছে, তাহলে রেজার কী হয়েছে? বেশি হয়েছে। বেশি হলে আমাদের কী করতে হবে? যোগ করতে হবে। তাহলে কীভাবে যোগ করবো? রেজার কাছে ছিল এটা আমরা এখানে লিখবো। রেজার কাছে ছিল কয়টি? পঁয়ষট্টিটি, তাহলে আমরা এই খালি ঘর লিখবো পঁয়ষট্টি। যেহেতু যোগ করতে হবে, যোগ চিহ্ন এখানে আছে। এখন রেজার বাবা তাকে কয়টি দিছে? আরও আটচল্লিশটি, এই আটচল্লিশটা আমরা এখানে লিখবো। এবার যোগ করবো, দেখো কত হয়। এই পাঁচ আর আট যোগ করলে কত হয়? আট নয় দশ এগারো বারো তেরো, তেরো কত লেখো? তিন, হাতে হবে কত? এক। এই ছয় আছে দশ আর একে এগারো, তাহলে কতটি হলো? একশো তেরোটি। তাহলে এখানে লিখবো একশো তেরোটি, যেখানে একশো তেরোটি। এখন রেজার কাছে মার্বেল হলো একশো তেরোটি। এরপরে দেখো, বন্ধুদের সঙ্গে খেলতে গিয়ে রেজার সতেরোটি মার্বেল হারিয়ে গেল। রেজার কাছে মার্বেল রইল, এখানে খালি ঘর, এখানে টি, অর্থাৎ কতটি রইল এরা আমাদের লিখতে হবে। তাহলে এই খালি ঘর আমরা কীভাবে লিখবো? দেখো এখানে কিন্তু বিয়োগ দেওয়া আছে, যেহেতু হারিয়ে গেছে মানে কি চলে গেছে, তাহলে বাদ দিতে হবে। এখন কতটি থেকে বাদ দিব ওর আগে বোঝো। দেখো রেজার কাছে কিন্তু ছিল কয়টি? পঁয়ষট্টিটি, তার বাবা দিছে কয়টি? আটচল্লিশটি। এখন কয়টি হয়েছে? একশত তেরোটি। এখন এই একশত তেরোটি থেকে এই সতেরোটি বাদ দেবো, যেহেতু সতেরোটি হারিয়ে গেছে সতেরোটি আমরা বাদ দিব। তাহলে কীভাবে লিখবো? আমরা এই জায়গায় লিখবো একশত তেরো, এখন তো বিয়োগ চিহ্ন দেওয়া আছে, এখানে লিখবো হচ্ছে সতেরো। এ বাদ দাও, এই তিন থেকে তো সাত বাদ দেয় না, তিন এক দিকে তেরো, তেরো থেকে সাত বাদ দিলে কত হয়? দশ, আট নয় দশ এগারো বারো তেরো, ছয়, ছয় লিখবো। আর এক দুসরে আমি একই করবো, এই একে যোগ করবো কত? দুই, এই একের থেকে তো দুই বাদ দেওয়া যায় না, এই এগারো থেকে দুই বাদ দেওয়া কত হয়? এগারো থেকে দুই বাদ দুই কত হয়? নয়, নয় দশে নয়, তাহলে কতটি হলো? ছিয়ানব্বইটি। তাহলে এখানে আমরা ছিয়ানব্বই লিখবো। রেজার কাছে মার্বেল রইল ছিয়ানব্বইটি। এভাবে আমরা অঙ্কগুলো করব।